নো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার ভাই তাপস ভাইয়ের আজকে গাড়ি ডেলিভারি হলো। আপনারা সবাই দোয়া করবেন ইনশাল্লাহ,
কিছু
উঠে দে, উঠে দে।
এই আর কি। তো ভাইয়ের গাড়ির মডেলটা আপনারা দেখেন, সোনালীকা DI 50 RX এই মডেলের গাড়িটা পুরোটা দেখেন
দেখা দেখা দেখা।
একটু কাছে
যে এক্সপোর্টেড মডেল,
একটু কাছে যা, একটু কাছে যা।
ওদের লাগবে না।
না না, এটাতে।
যেটা 110টি কান্ট্রিতে যায়। এটা টোটালি 110 দেশে এই গাড়িটা চলে, বাংলাদেশ সহ 110টি দেশে এক্সপোর্টেড হয়। তো তাপস দা, আপনি এই গাড়ি নিয়ে কি এখন খুশি আছেন ইনশাল্লাহ?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
খুশি? যাক, আমিও দোয়া করে দিলাম আমার দাদা যেন গাড়ি নিয়ে সুখে শান্তিতে থাকতে পারে, কোনো ঝামেলা যেন না হয়। এবং ইনশাল্লাহ আমি দোয়া করলাম যে আরও 5-10টা গাড়ির মালিক যেন হয়, এবং 5-10টা না, আল্লাহ যতটুক ভালো হয় ইনার জন্য ততটুক পর্যন্ত দিতে থাকে, ইনি যেন সুখী হয়। তো আল্লাহ যেন কবুল করে, আল্লাহ আমিন। আর গাড়ির মডেলটা টোটাল একটু দেখা দাও টোটাল।
একটু দেখা দেখা।
আর
চারবা চারবা।
চার ঘোরো, ঘুরে দেখা দাও, টোটালে দেখা দাও। হ্যাঁ, পুশ করো একটু না হয়। যাও পুরোটা যাও। এখানে সবাই আছে। আচ্ছা, আগে তো গাড়িটার ফুল কন্ডিশন আপনারা দেখলেন, আপনাদেরকে ভাই দেখানো হলো। তো আমাদের জন্য সবাইকে, আমাদের সবার জন্য দোয়া করবেন। আর সমরেশ দা কিছু বলবে, দাদা কিছু কিছু বলেন, সামথিং কিছু বলেন।
না ভাই, আমি
বলেন বলেন, কিছু বলেন।
দাদা না, একটা কথা বলেন, আপনি খুশি?
খুশি, আমি খুশি, আমি দয়া করে দিছি,
আপনি কি দোয়া করে দিলেন এবং আমার পাশে থাকবেন?
অবশ্যই থাকবো।
ঠিক আছে, আমার দাদা পাশে থাকবে, আমার ভাই পাশে থাকবে বলছে। এবং তাপস দা আপনি আরও একটা নতুন গাড়ি দেবো ইনশাল্লাহ। কি বলেন দাদা, একটা নতুন গাড়ি নেবেন ইনশাল্লাহ?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
ইনশাল্লাহ। আপনারা সবাই দোয়া করছেন।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা, হ্যাঁ, সবাই দাও।
Okay, thank you.
ঠিক আছে, কাটে দেন, কাটে দেন।
আমরা এই গাড়ি নিয়ে খুশি।
এই গাড়িটা বিক্রি হয়ে গেল, Sonalika DI 50 RX, full condition আপনারা দেখলেন। আর এখানে যারা ছিল আপনারা দেখলেন। বিশেষ করে সার্বিক সহযোগিতায় তাপস ভাই আছে, এনারা সবাই আছে। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন, ঠাকুরগাঁ রিজনের জন্য দোয়া করবেন। ওকে, আল্লাহ হাফেজ। দাদা আল্লাহ হাফেজ দিয়ে দেন।
আল্লাহ হাফেজ।